আসসালামু আলাইকুম। আমি আবারও আসলাম আমার বক্তব্য প্রদান করতে। মাননীয় মডারেটর, আমি আগেই বিষয়টা বলতে চাই, আমার প্রথম বক্তা কিন্তু আগেই বলে গিয়েছেন যে অভিভাবক কি। সেই ক্ষেত্রে অভিভাবকের আওতায় কিন্তু অনেকেই থাকতে পারেন, যেটা কিনা আমার প্রতিপক্ষ শুনেছেন কিনা আমার আদৌ মনে হয় না। আমার প্রতিপক্ষ বললেন যে আজকে আমরা যে মঞ্চে এসে দাঁড়িয়েছি এখানে আমাদের অভিভাবক কোথায়? মাননীয় মডারেটর, আমার প্রথম বক্তা কিন্তু আগেই বলেছেন শিক্ষকও আমাদের অভিভাবক। কেন আপনারা কি দেখতে পাচ্ছেন না আমাদের সাথে আমাদের শিক্ষকরা এসেছে? তারা বলছে নদী ভাঙনের কারণে বিদ্যালয় ধ্বংস হচ্ছে, যার কারণে নাকি শিক্ষার্থীরা সুশিক্ষা গ্রহণ করতে পারবে না, যা একেবারে একটি খরা যুক্তি। মাননীয় মডারেটর, একটু চিন্তা করুন যে নদী ভাঙনের কারণেই যদি আমরা শুধু সুশিক্ষা গ্রহণের থেকে বঞ্চিত হই, তাহলে আমাদের অভিভাবক কী করছেন? এবং আমরা কিন্তু সুশিক্ষা বলতে শুধু পড়ালেখাকেই বুঝি না, এখানে আমাদের নৈতিকতা, শিষ্টাচার, মূল্যবোধ এসব কিছু অন্তর্ভুক্ত। তাই নদী ভাঙনের কথা এখানে আসেই না। এবং আমার প্রতিপক্ষ আরও বলছেন শিক্ষার্থী মাদকাসক্ত হয় এর দায়ভার কার? অবশ্যই এই দায়ভার অভিভাবকেরই, কারণ অভিভাবক এমনকি শিক্ষা দিয়েছেন যেটা কিনা শুধু শিক্ষার্থী তার কাছে থাকাকালীনই তার সেই শিক্ষাটা বিদ্যমান ছিল, অন্য জায়গায় যাওয়ার পর সেই শিক্ষাটা আবার চলে গেল, এটা আবার কেমন শিক্ষা? যদি অভিভাবক সঠিকভাবে শিক্ষা দিতে পারতো তাহলে সেই শিক্ষার্থী কখনোই দূরে গিয়ে মাদকাসক্ত হতো না। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ বলছেন যে আইনস্টাইন তাকে তো স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল, তারপরে সে বিজ্ঞানী কি করে হলো? তাহলে আমি এখানে বলতে চাই, জন্ম হওয়ার পরপরই কেউ বিজ্ঞানী হয়ে যায় না, তাকে বিজ্ঞান শেখানোর পিছনে একজন আছে যিনি কিনা তার অভিভাবক, এবং সেই ক্ষেত্রে আইনস্টাইন একজন বিজ্ঞানী হতে পেরেছেন। সেক্ষেত্রে আমি বলবো এখানেও অভিভাবকের ভূমিকা রয়েছে, এবং সেই অভিভাবক যদি উদাসীন থাকতো তাহলে আইনস্টাইন কখনোই বিজ্ঞানী হতে পারতো না। একমাত্র অন্তরায় শুধু অভিভাবকই কেন? মাননীয় মডারেটর, আমরা কিন্তু বারবার জিনিসটা সংজ্ঞায়ন করে গিয়েছি যে একটি শিক্ষার্থীর সর্বপ্রথম বিদ্যালয় হচ্ছে তার পরিবার। তার পরিবার যদি তার দিকে খেয়াল না রাখেন তাহলে সেই শিক্ষার্থী সুশিক্ষায় গড়বে না, এটাই সত্য। সেক্ষেত্রে সব কিছুর একমাত্র অন্তরায় অভিভাবকই থাকবেন। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ এটাও বলছেন যে বেগম রোকেয়া তো পরিবারের বিরুদ্ধে গিয়েও নারীদের শিক্ষার সুযোগ করে দিয়েছেন, এক্ষেত্রে তাহলে অভিভাবক উদাসীন কিভাবে? তাহলে আমি বলি, এই যে রোকেয়া যে শিক্ষাটি গ্রহণ করেছেন, এই শিক্ষা গ্রহণের ক্ষেত্রেও কিন্তু তার বড় ভাই এখানে ভূমিকা রেখেছেন। তার বড় ভাই তাকে শিক্ষা গ্রহণ না করালে সে কখনোই এই কাজ করতে পারতো না। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ বলছেন শিক্ষার্থী ঠিক থাকলেই ঠিক, কিন্তু আমার কথা হলো শিক্ষার্থী ঠিক থাকলেই ঠিক, এটা তো ঠিক আছে, কিন্তু তাকে ঠিক থাকাটা শেখাবে অবশ্যই অভিভাবক। তার অভিভাবক না শেখালে সে কখনোই ঠিক থাকতে পারতো না। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ বলছেন যে অভিভাবক কি চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরার মতো শিক্ষার্থীকে গাইড করবে? এটা অবশ্যই না, কিন্তু সে কেমন শিক্ষা প্রদান করলো যে যার কারণে অভিভাবকের আওতায় থাকাকালীন তার শিক্ষাটা বিদ্যমান, কিন্তু অভিভাবকের থেকে একটু দূরে গেলে তার শিক্ষাটা রইল না। প্রশ্ন রইল আমার প্রতিপক্ষের কাছে। রবীন্দ্রনাথ ঠাকুরের তো বাবা মা ছিল না, তাহলে সে আর কি সে যখন জন্ম করেছিল তারপরেই তার মৃত্যুবরণ করেছিলেন তার অভিভাবক, কিন্তু সে শিক্ষিত হলো কি করে? তার শিক্ষিত হওয়ার পেছনে অবশ্যই তার অভিভাবক হিসেবে তার শিক্ষক রয়েছেন এবং সেজন্যই সে শিক্ষিত হতে পেরেছে। মাননীয় মডারেটর, অভিভাবক উদাসীন থাকলে প্রতিপক্ষ মঞ্চে বক্তব্য দিচ্ছেন কিভাবে, এটা আমার প্রতিপক্ষের কথা। মাননীয় মডারেটর, তারা কি দেখতে পাচ্ছেন না আমাদের সাথে আমাদের শিক্ষকরা এসেছেন? তারাই কিন্তু আমাদের এখানে গাইড করেছে। আমার শিক্ষক আমাকে না শিখালে বা আমার ঘরের অভিভাবক অর্থাৎ আমার বাবা মা যদি আমাকে সাহস না দিত, আমি বক্তব্য প্রদান করা দূরে থাক, আমি এখানে দাঁড়িয়ে কথা পর্যন্ত বলতে পারতাম না। তাই আসুন আমাদের সাথে মিলে যান, অভিভাবকের উদাসীনতায় শিক্ষার্থী সুশিক্ষা গ্রহণের একমাত্র অন্তরায়। ধন্যবাদ।